Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে শেয়ার করছি আমার এই ভাঙাচোরা ঘরটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই। তো চলো, এই রুমে যদিও এখনও এখন আর আমি থাকি না, এই রুমে থাকে আমার শাশুড়ি মা, কিন্তু বিয়ের পর কিন্তু এই রুমটাতেই আমরা ছিলাম। তো দেখো চারদিক দিয়ে যে পেপারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আর্ট পেপার। বিয়ের পরে দেখেছিলাম যে কাঠের বেড়া, তো ভালো লাগতো না, একদমই ভালো লাগতো না। তো তারপর কি করেছিলাম বলো তো, এই আর্ট পেপারগুলো এনে সুন্দর করে লাগিয়েছিলাম, কিন্তু লাগালেই বা কি, একদম ভালো লাগে না। যখন লাগাবো তখন যে এত ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু কিছুদিন হয়ে যাওয়ার পর না এই যে আঠাগুলো উঠে যাবে, মানে এত রৌদ্র পড়ে এই ঘরটার মধ্যে, পরে সব আঠা শুকিয়ে যায় মনে হয়, আর মনে তো হয় শুকিয়ে যায়, না হলে কেন আঠাটা আবার উঠে যাবে। তারপরে এই যে উঠে যাবে, এইখানে থাকবে না ওইখানে থাকবে না, দেখতেই পারলে কীরকম ছিল, একটুও ভালো লাগছিল না। তো এর জন্য বিয়ের পর লাগিয়েছিলাম, তারপর কিছুদিন পর এক বছর পর আবার লাগিয়েছিলাম, কিন্তু ওই যে একই এবার বারবার ওই একই রকম হয়, সেই কারণে এবারে তুলেই ফেলছি, আর লাগাবো না, ভাবছি যে আর লাগাবোই না। আর না বর্ষাকালে না পিঁপড়ে হয়, ভিতরে ভিতরে পিঁপড়ে ঢুকে থাকে, তো খুবই অসুবিধা হয়। তো আজকে ভাবছিলাম যে সকালবেলা তো সেরকম কোনো কিছু ব্লগ শেয়ার করাই হয়নি, আর কোনো ভিডিও করিনি, তো এই কারণে ভাবলাম যে না আজকে আমি এই ঘরটাকেই একটু পরিপাটি করি। তো আগে খুব ভালো লাগতো এই রুমটা, কিন্তু যদিও ছোটো মোটো তবুও কিন্তু খুব ভালো লাগতো। মাম্মামকে নিয়ে সকালবেলা উঠে কাজ করতে করতে না এই কাজগুলো আর করাই হয় না, যার জন্য ঘরটা ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারছিলাম না। কী বলতো, এই সকালবেলা উঠে ব্রাশ করেই যে মানে বাড়ির কাজগুলো করা হয়, তারপর তো একটুও সময় পাই না। এই যে দুপুরবেলা মাম্মামকে ঘুম পাড়িয়ে রাখি, তারপরে তো নিজেরও ইচ্ছা হয় যে আমি একটু শুয়ে থাকি, কারণ এত এত কাজ করার পর একটু না শুলে না একটুও ভালো লাগে না। ওই শুইতে গিয়ে এই কাজগুলো আর করাই হয় না। তো আর মাম্মামকে নিয়ে যদি ওর সামনে এই সমস্ত কাজ করি, তাহলে ও সামনে সামনে যাবে, আর এই যে ধুলোবালিগুলো সব ওর শরীরে যাবে। সেই কারণে আজকে ঘুমিয়ে গেছে দুপুরবেলা, তো ভাবলাম না আজকে করবই, তাই মানে এই যে এই কাজগুলো করতে লেগে পড়লাম। তো দেখো ভাবছিলাম যে খুব তাড়াতাড়ি হবে, কিন্তু একদম না, অনেকটা সময় লেগে গিয়েছিল। এই যে এগুলো তোলা হলো, তারপরে যে ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম, এই যে মাকড়সার জাল আরও কীরকম কীরকম নোংরা ছিল, তো এই সেগুলো আর কি ভালো করে ঝাড় দিয়ে নোংরাগুলো পরিষ্কার করলাম। এই ঘরটা দেখলে হঠাৎ করে কারো অতটা বেশি ভালো লাগবে না, অতটা বেশি কি একদম ভালোই লাগবে না, কারণ এরকম বাড়িঘর এখন দেখাই যায় না। সবার বাড়িঘর অনেক পাকা, একদম সব কিছু দেখতে অনেক সুন্দর। তো যাই হোক, কিন্তু আমাদের এমনই, এখন কি করা যাবে বলো, এইভাবেই থাকতে হবে। জানি না ভগবান কবে দিবে <laughs> সব কিছু।
চেষ্টা করা হোক, দেখা যাক কি হয়। এখনকার দিনে আর এইসব বাড়িঘরের মধ্যে ব্লগ করলেও কিন্তু মানুষ পছন্দ করে না, সবাই সুন্দরের থেকে আরও বেশি সুন্দর চায়। কিন্তু কি করব বলো, আমাদের তো এইরকম বাড়িঘর, তো রিয়েল লাইফে যেরকম সেটাই দেখানোর চেষ্টা করি। তো দেখো এখানে আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে আমার একদম ঘরটা ঝাড়া হয়ে গেছে। এখন এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুলে নিলাম, কারণ কি বলতো উপর থেকে ঝুলঝালগুলো পড়ে আছে, তো ভালো লাগবে না, নোংরাগুলো পড়লো। তোর জন্য কী করলাম, এই যে বিছানার চাদরটা কিন্তু আমি চেঞ্জ করে দিলাম, আর একটা কিন্তু এখানে দিয়ে দেবো। আমার অনেক ইচ্ছে ছিল, অনেক স্বপ্ন ছিল, যেটা হচ্ছে বিয়ের পর অনেক সুন্দর বাড়িঘর থাকবে, আমার অনেক ভালো একটা আমার শোয়ার ঘরটা মানে খুব ভালো থাকবে, যেটা আমি খুব সুন্দর করে মনের মতো করে গুছিয়ে সাজিয়ে রাখবো। কিন্তু সেটা আর হলো কোথায়, তো সেটা তো আর হলোই না। ওই যে মানুষ বলে না, সবার মনের ইচ্ছে আর স্বপ্নগুলো পূরণ হয় না কখনো, আবার কারো কারো হয়ে যায়। তো যেখানে হয় না, যার পূর্ণ হয় না, সেটা হচ্ছে আমার, যে আমার স্বপ্ন আর ইচ্ছেগুলো কখনোই পূর্ণ হয়নি, তো এটা কখনো আর হবেও না মনে হয়। তো যাই হোক, যেহেতু আমার ইচ্ছেগুলো পূর্ণ হবে না, তাই ভাবলাম যে না, এই ভাঙা ঘরটাকে আমি ঠিকঠাক করে গুছিয়ে গুছিয়ে রাখবো, সাজিয়ে রাখবো, যেটা দেখতে আমার রাজপ্রাসাদের মতো মনে হবে। কিন্তু কি বলতো, যতই সাজিয়ে গুছিয়ে রাখি, এখন তো মেয়ে হয়ে গেছে, মেয়ে কী করবে, সব কিছু নষ্ট করে দেবে, মানে এটা করবে ওইটা করবে, কোনো কিছু গুছিয়ে রাখা আর হয় না। আর এখন যেহেতু মেয়ের বয়স হচ্ছে আড়াই বছর বয়স, তো এই সময়টা তো ওরা দুষ্টুমি করবে, এখন ওদেরকে বোঝালেও বুঝবে না। তো ওদের কাজই হচ্ছে এখন সব কিছু উল্টো পাল্টো করা, তাই না? আর একটা সময় সংসারে কাজকর্ম করতে করতে মনটা এতটা খারাপ হয়ে যায়, মনে হয় যে বসে বসে কান্না করি, কেন আমার বাড়িঘরটা ঠিকঠাক করে হচ্ছে না, কেন সবার বাড়িঘর এত ভালো, আমার বাড়িঘরটাই কেন এত খারাপ, আমার ভাগ্যটা কি এতটাই খারাপ, কোনো দিনও কোনো কিছু হবে না, কোনো দিনও কি আমার বাড়িঘরটা আর হবে না, এরকমটা মনে হয় জানো। একই তো সংসারে কাজগুলো করতে করতে ভালো লাগে না, তার মধ্যে মেয়েকে নিয়ে বাড়িঘর সামলানো গুছানো কতটা যে কষ্টকর। একটা যার ছোটো বাচ্চা আছে সেই বাচ্চার মা বুঝতে পারে যে কীভাবে বাচ্চা নিয়ে বাড়িঘর কাজ করতে হয়, কতটা কষ্ট করতে হয়। এরপরে যদি নিজের মন মতো সব কিছু না হয় তাহলে যে আরও কতটা খারাপ লাগে, মানে কি বলবো, মানে কষ্টে বুকটা ফেটে যায়, কিন্তু কাউকে বলার মতো কোনো কিছুই না। কাকে কি বলবো বলো, পৃথিবীতে নিজের কথাগুলো শেয়ার করা, দুঃখের কথাগুলো শেয়ার করার মতো কেউই কিন্তু না। নিজের এই কথাগুলো শুধু নিজের বুকে রেখেই চাপা দিয়ে শুধু ভিতরে ভিতরে শুধু কান্না করেই করেই মনে হয় যে দম বন্ধ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, অনেক মনের কথা বলে দিলাম তোমাদেরকে, হয়তো তোমাদের ভালো লাগবে না, কিন্তু কি করবো বলো তো, আমার মনের ভিতরে এত কথা জমে গেছে যেটা আমি কাউকে সেরকম কাউকে কিছুই বলি না। তবু জানি না আজকে কি মনে হলো যে তোমাদেরকে সব কিছু বলছি। তো দেখো এদিকে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে সব কিছু গল্প করতে করতে আমার প্রায় ঘর ওই যে ঘর গুছানো প্রায় হয়েই এসেছে। তো এরপরে আবার দেখবো যে কাজ শেষ না হতেই মেয়ে উঠে পড়বো, এর মধ্যে আবার মেয়ে উঠে পড়লে মেয়েকে খাওয়াতে হবে, ও জামাটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ওই যে দুপুরবেলা পরে যে ঘুমিয়েছে এখন বিকেলবেলা উঠলে জামাটা চেঞ্জ করে দিতে হবে, না হলে না গরম তো ঘেমে একদম ঘামের গন্ধ বের হয়। তো এরপরে দেখো মার এই যে ঘরটা কিন্তু খুবই অগোছালো থাকো, মা মানে মার এই যে ডিউটির শাড়ি দেখো এইখানে মানে এখানে একটা কাঠ আছে, কাঠের এখানে কিন্তু রেখে দেবে, তো ভাঁজ করে রাখে না, যেহেতু প্রতিদিন সকালবেলায় রাখে, বিকেলবেলা এনে রাখে, সকালবেলায় লাগে, তো সকালবেলা আবার পরে আবার ডিউটিতে যায়। আর এখানে ব্যাগগুলো দেখো ঝুলানো আছে, তো কী করবো বলো তো, এদিকে ওইদিকে এখানে সেখানে না ফেলে রেখে এইভাবে আমি তার কাটা দেখো তার কাটার মধ্যে এইভাবে ঝুলে ঝুলে রেখেছি ব্যাগগুলো। আর মার যে শাড়িগুলো যে ছিল সেগুলো কিন্তু আমি এনে একদম ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আর এই যে বালতিগুলো দেখছো, এই বালতিগুলো ভালো করে মুছে রাখতে হবে, না হলে কী বলো তো এই যে নোংরা না খুব নোংরা পড়ে কাঠের ঘরে, তো উপরে না অনেক মানে কাঠ পোকা থাকে, যার জন্য কাঠ পোকাগুলো কী করে এই যে কাঠের কাঠ না কীরকম যেন কাঠের গুঁড়োগুলো এখানে পড়ে আর নোংরা হয়ে যায়। তো দেখো সেরকম কোনো কিছু নেই, একটা শোকেস ছিল আর একটা ড্রেসিং ছিল আর একটা আমাদের এই যে বাইকটা ছিল আর কি। আর এই রুমের মধ্যে আছে একটা ছোট্ট খাট আর একটা বিছানা রয়েছে। তো খাটটা দেখতেই পারছো, এই যে খাটের পাশে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে চেয়ারগুলো, চেয়ারগুলো এ ঘরে রাখি না, কারণ বাইরেই থাকে সবসময়, লোকজন আসে তো বাইরেই বসতে দেওয়া হয়, ঘরে সেরকম বসতে দেওয়া হয় না। ওই যে এক ঘরের মধ্যে যেহেতু সব কিছু থাকে, আর এই কারণে আর কি মানে সবাইকে ঘরে বসতে দেওয়া হয় না আর কি। আর ঘরের মেঝেটা যেহেতু অনেকটা ছোট, এই কারণেই। আর আজকের দিনটাতে আমি একদম মার এই যে রুমটা ভালো করে পরিষ্কার করে নিলাম, বেশ মাঝে মধ্যেই কিন্তু এইভাবে পরিষ্কার করে নেই। দেখো এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু গুছানো হয়ে গেছে। এই যে কীরকম লাগছে অবশ্যই তোমরা জানিয়ে দেবে আমার ভাঙাচোরা এই ঘরটা। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর কমেন্টে জানিয়ে দেবে অবশ্যই কীরকম লাগলো। যদিও ভালো লাগবে না আমি জানি, যেহেতু আমার নিজেরই অতটা বেশি ভালো লাগে না, তাহলে তোমাদের কীভাবে ভালো লাগবে। কিন্তু কি জানো, এই ভাঙাচোরা ঘরটাতেই আবার যদি না থেকে যদি অন্য কারো বাড়িতে গিয়ে একটু ঘুমাই, মানে কোনো দিন কোনো আত্মীয়দের বাড়িতে গিয়ে ঘুমাই ভালো ঘরে, তবু না কেন জানি না ঘুম আসে না। ওই যে নিজের নিজের মনে হয় না, শান্তি নেই এরকম মনে হয়। তো এই শোকেসটার মধ্যে দেখো আমার এই যে শাশুড়ি মায়ের ডিউটিতে গিয়ে, মানে ডিউটি না ট্রেনিংয়ে গিয়েছিলো, ট্রেনিংয়ের কিছু ছবি আছে এখানে। আর আমার এই যে শোকেসটা শাশুড়ি মায়ের শোকেস, তো এটার মধ্যে আমার সব জামা কাপড়গুলো এখানে গুছানো আছে। আর এখানে দেখো আমার <laughs> বিয়ের ফটো রয়েছে এখানে বরের, আর আমি আছি একসাথে। আর এইখানে দেখো কোন সেরকম কোনো কিছু নেই। আর এই যে উপরে রয়েছে একটা হোম থিয়েটার, একটা টিভি, অনেক দিনের পুরনো। আর এই জানালাটা দেখতে পাচ্ছ, এই জানালা দিয়ে কিন্তু বাইরের সমস্ত কিছু দেখা যায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। জানালার পাশে এসে বসলে বা দাঁড়ালে খুব ভালো লাগে। তো এই দেখো চারদিকটা সবুজে সবুজ লাগছে, দেখতে খুবই ভালো লাগছে। তো এই যে হ্যাঁ, ওই দিকটাতে পর্দার ওই দিকেই রয়েছে আমাদের রুমটা। তো চলো এই যে মায়েদের মায়ের রুমটা এখন কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? সাজিয়ে গুছিয়ে রাখলে আবার কেন ভালো লাগবে না, অবশ্যই ভালো লাগবে। তবুও ওই যে মনে হয় যে যদি আমাদেরটাও যদি অনেক ভালো থাকতো, পাকা ঘর থাকতো, তাহলে বেশি ভালো লাগতো। আর বিছানার বিছানাটা দেখো সুন্দর দেখা যাচ্ছে, আর এদিকে সব কিছু গুছানো আছে, খুব ভালো লাগছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।